আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, অনন্য এগ্রোর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা মূলত হতে যাচ্ছে আপেল চারার উপর। আপনারা যারা বলেন ভাই আমার ছাদ বাগানের জন্য আপেল চারা লাগবে, কোন চারাগুলো বেস্ট হবে, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং সর্বোচ্চ উচ্চ ফলনশীল জাত হরিমন 99। দেখুন এগুলো হচ্ছে হরিমন 99 আপেল চারা, জিও ব্যাগ সেটিং দিত। এই গাছটার আগে বৈশিষ্ট্য আপনাদের কিছু বলে নেই, তারপরে আমাদের গাছগুলো দেখায়। গাছগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আমাদের ইম্পোর্ট করা চারা, ইন্ডিয়ার মাদার গাছ থেকে কলম করা গাছগুলো। এবং এই গাছগুলোর আপেল হয়ে থাকে খুব বড় সাইজের, যার প্রতিটির ওজন হয় 150 থেকে 400 গ্রাম পর্যন্ত হয় আপেল। এবং এই গাছগুলোতে আপনার আপেলের সাইজ প্রথম আপনার কাঁচা অবস্থা থাকে সবুজ, পাকলে হালকা লাল হয় এবং খুব উচ্চ ফলনশীল এই গাছ। দেখুন আমাদের গাছগুলোর যদি একটু বৈশিষ্ট্য বলি, দেখে গাছগুলো হবে কলম গাছ এবং হচ্ছে যে হবে থোপালো জিও ব্যাগ সেটা কিন্তু দেখুন কলমের দাগটা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এর প্রত্যেকটি গাছে দেখেন কলমের দাগ আছে, যে একটি গাছ তা না, দেখেন প্রত্যেকটি গাছে এরকম কলমের দাগ আছে। দেখেন এই গাছটা যদি দেখায়, হ্যাঁ দেখেন কলমের দাগ আছে, কলমের নিশ্চয়তা হবে এবং গাছগুলোতে খুব শীঘ্রই ফল আসবে আমরা আশা করতেছি। এই মুকুল এগুলোতে আপনার নতুন করে আসা শুরু হলে সামনের শীতেই আপনার এই গাছগুলো থেকে ফলন দেবে। এবং দেখেন নতুন করে এগুলো থেকে নতুন কুচি বাইর হচ্ছে, দেখা যাবে এখান থেকে অনেক ফল হবে। তাই আপনারা যারা খুব অল্প সময় ফল নিতে চান তারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে আর খাটো জাতের আছে, দেখায় যদি আপনি ভাই এদিকে আসেন দেখায়, দেখেন এগুলো হবে আপনার খাটো জাতের, যেগুলোর হাইট হবে আপনার 3 থেকে 3.5 ফিট বা 4 ফিট জিও ব্যাগ সহ। তাই আপনি নিশ্চিন্তে গাছগুলো আপনার ছাদ বাগানে লাগাতে পারবেন এবং লাগানোর প্রথম সিজনে ফল নিতে পারবেন। এবং অনেক ভাই বলেন যে ভাই আমরা তো হচ্ছে ছাদ বাগানে লাগাবো না, আমাদের মাটিতে লাগাবো। তাদের জন্য রয়েছে আমাদের কাছে বস্তা সেট আপ গাছ। সেই গাছগুলোর হাইট হবে আপনার 5 থেকে 6 ফিট এবং গাছগুলো হবে জোপালো, 4 থেকে 5 টাকা। দেখেন এইরকম হবে আপনার গাছগুলো, মাটির থেকে এই একরকম এইরকম ডালা হবে। তাই আপনি দেশ কিংবা প্রবাস যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করে নিশ্চিন্তে গাছগুলো অর্ডার করতে পারবেন। এবং আমরাই দিচ্ছি সারা বাংলাদেশের হোম ডেলিভারি। আপনি যেখান থেকেই অর্ডার করেন না কেন খুব স্বল্প সময়ের মাধ্যমে আপনার বাসা বাড়িতে আমরা চারাগুলো পৌঁছে দেবো স্টেড ফাস্টের মাধ্যমে। তাই আপনি দেশ কিংবা প্রবাস যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তাই আর দেরি না করে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা SMS করে আপনাদের কাঙ্ক্ষিত গাছগুলো অর্ডার করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।